অনেক আগে ভারতের এক ছোট্ট গ্রাম ছিল, নাম চন্দ্রপুর। সে গ্রামে থাকত এক সাধারণ কৃষক পরিবার। তাদের ছেলের নাম ছিল গোবিন্দ। ছোটবেলা থেকেই গোবিন্দ দেখত কিভাবে গ্রামের লোকজন দিনের পর দিন কষ্টে আছে। জমি তাদের, কিন্তু ফল খায় কেউ। গ্রামের এক দুষ্টু মহাজন জমিদার, নাম ছিল রঘুনাথ রায়। সে সুদের নামে জমি কেড়ে নিত, আবার যাকে ইচ্ছা ধর্মান্তরিত করত। গোবিন্দ তা সহ্য করতে পারেনি। স্কুলে পড়ার সময়ই সে প্রতিবাদ শুরু করল। সে বুঝে গিয়েছিল, এই রঘুনাথকে রুখতে হলে শুধু কথা নয়, মানুষকে জাগাতে হবে। সে মানুষকে শিখিয়ে দিল, জমি তোমার, আত্মা তোমার, কেউ কাটতে পারবে না। গড়ে তুলল এক আন্দোলন, নাম দিল ধরণীর রক্ষা। সে শুধু প্রতিবাদ করেনি, নিজের জমি ফিরে পেতে আদালতে লড়েছে, অন্যদের জমি ফেরত আনিয়েছে, ধর্মান্তর রুখেছে, স্কুল তৈরি করেছে। রঘুনাথ তাকে বারবার আটকানোর চেষ্টা করেছে, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, লোক পাঠিয়েছে মারতে। কিন্তু গোবিন্দ থামেনি। একদিন গ্রামের সব মানুষ এক হয়ে দাঁড়াল গোবিন্দের পাশে, অন্যায়ের বিরুদ্ধে। রঘুনাথ পালিয়ে গেল সেই গ্রাম থেকে চিরদিনের জন্য। আজও চন্দ্রপুর গ্রামে এক পাথরের মূর্তি আছে, তার নিচে লেখা, এই মানুষটা আমাদের ভয় শেখায়নি, বরং শিখিয়েছে দাঁড়াতে। সে আমাদের গোবিন্দ, ধরণীর পুত্র।